আজ এমন একটি সূরার ফজিলত নিয়ে আলোচনা করব যা প্রতিদিন পাঠ করলে কবরের আযাব থেকে মুক্তি পাওয়া যায়। সেই সূরাটি হলো সূরাতুল মুলক। এটি কুরআনুল কারীমের ৬৭তম সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ। সূরাটির আয়াত সংখ্যা ৩০। এই সূরাটি আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আসুন এর ফজিলত জেনে নেওয়া যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না সূরাতান মিনাল কুরআনি ৩০ আয়াতান শাফাআত লিসাহিবিহা হাত্তা গুফিরা লাহু ওয়া হিয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। অর্থাৎ নিশ্চয়ই কুরআনে একটি সূরা আছে যার ৩০টি আয়াত তার পাঠকারীকে সুপারিশ করবে এবং তাকে ক্ষমা করে দেওয়া হবে। এটি হলো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। অন্য হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সূরাতুন তাবারাকা হিয়াল মানিআতু মিন আযাবিল কবরি। অর্থাৎ সূরা তাবারাকা তথা মুলক কবরের আযাব থেকে রক্ষা করবে। নাসাই শরীফে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যে ব্যক্তি প্রতি রাতে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক পড়বে, আল্লাহ তাআলা তাকে এই সূরার মাধ্যমে কবরের আযাব থেকে বাঁচিয়ে রাখবেন। সুতরাং সূরা মুলক আমাদের জন্য বিশেষ একটি নিয়ামত। এটি নিয়মিত পাঠ করার মাধ্যমে আমরা দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভ করতে পারি এবং কবরের আযাব থেকে মুক্তি পেতে পারি। তাই আসুন আমরা সকলেই এই সূরাটি পড়ার অভ্যাস গড়ে তুলি এবং অন্যদেরকেও উদ্বুদ্ধ করি।